নমস্কার, চাঁদের হাটের একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজ রবিবার, আজকে সকাল সকাল আমরা ব্রেকফাস্ট সেরে শপিং মলের উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। শপিং মলের সামনে চলেও এসেছি। কেন এসেছি? সেলিব্রেট করতে হবে তো, ভারতের এত বিশাল একটা জয়, সেটা সেলিব্রেট করব না তাও কি হয়? প্রবাসে থাকলেও এই সমস্ত আনন্দগুলো আমরা তিনজনই সেলিব্রেট করি নিজেদের মতো করে। ক্রিকেটে ভারতের বিশাল জয়, এই আনন্দটা মানে মানে সেলিব্রেট করার জন্য আজকে আমরা চলে এসেছি শপিং মলে। কিছু খাওয়া দাওয়া করব, তার সাথে তো কেনাকাটি রয়েইছে। চলো তোমাদের সাথে আজকে দিনটা শেয়ার করি। চলে এসেছি আয়লা মলের সামনে। এই মলটার সঙ্গে তোমরা আগেই পরিচিত, তোমরা জানো এই মলটাতে আমি বারবারই আসি, কেন এখানে আমার প্রয়োজনের সব জিনিসপত্র আমি পাই। আর এরপরে যাব ইন্ডিয়ান গ্লসারিতে। তো আগে শপিং মলে কিছু কেনাকাটি করব, খাওয়া দাওয়া করব, তারপরে যাব। আর রবিবার রবিবার মানেই তো সবাই শপিং মলে আসে কেনাকাটি করতে, তাই শপিং মলটা বেশ জমজমাটি আছে। আর এখানকার মানুষরা শনি রোববার হলেই শপিং মলে চলে আসে, খাওয়া দাওয়া করে, কেনাকাটি করে। বাড়িতে এরা সময় খুব কমই কাটায়, বেশিরভাগ সময়টা একটু আনন্দ আহ্লাদ করেই কাটায় বাইরে, আর ঘরে যায় রিল্যাক্স মুডে থাকার জন্য। যখনই আমি শপিং মলে আসি তখনই দেখি, মানে বেশিরভাগ শনি রোববারই যখনই শপিং মলে আসি তখন দেখি প্রচুর লোকজন কেনাকাটি করছে, খাওয়া দাওয়া করছে। আমরা যেমন কি হয় সানডেতে বাড়িতে রান্না করি, ভালো মন্দ রান্না করি, সবাই মিলে খাই, কিন্তু এখানকার লোকজনেরা কিন্তু শপিং মলে এসেই খাওয়া দাওয়া করে। তো এখানে এসে দেখলাম যে আয়লা মলের হচ্ছে ফাউন্ডেশন ডে, তো সেই ডেটাকে এরা সেলিব্রেট করছে, অনেক রকম ইভেন্ট হচ্ছে, তো আমরাও সেই ইভেন্টে যোগদান করলাম। সিগনেচার করতে হচ্ছিল, কিছু কেনাকাটির ওপর ডিসকাউন্টও আছে। কেনাকাটি করলে তুমি বিল পাবে, সে বিলটা দেখানোর পর তোমাকে কুপন দেওয়া হবে, তারপর সেই কুপন নিয়ে তুমি অনেক ইভেন্টে পার্টিসিপেট করতে পারো। তো সেগুলোই দেখছিলাম, দেখি কি ইভেন্ট হচ্ছে। এবার আমরা ঢুকে পড়লাম, খুব ভিড় আছে, মানে অনেকক্ষণ আগে থেকেই শুরু হয়ে গেছে। ঢোকার সঙ্গে সঙ্গে আমাদেরকে গিফট দেওয়া হলো, দেখতেই পাচ্ছ তিনজনে তিনটে গিফট পেলাম।
তারপর এখানে নানা ধরনের খাবার স্টল বসেছে, যেখানে অনেক ধরনের, এখানে যেহেতু ফাউন্ডেশন ডে বলে কথা, তো নানা ধরনের ইভেন্ট আছে। তুমি এখানে হেলথ চেক আপ করতে পারবে, অপটিক্যাল চেক আপ করতে পারবে, তুমি বডি ম্যাসাজ করাতে পারো, মেকআপ করাতে পারো, কিছু বিউটিশিয়ান টিপসও নিতে পারো। এই সমস্ত স্টলগুলো বসেছে। তো শ্রাবস্তি প্রথমে আইস ক্র্যাম্বল দেখেছে, তো আইস ক্র্যাম্বল কার না ভালো লাগে বলো, তোকে একটা কিনে দিলাম। তারপর এই পুরো ইভেন্টগুলো ঘুরে ঘুরে দেখবো কি হচ্ছে না হচ্ছে। তো আমি ভাবছি একটু প্রেশারটা চেক আপ করাবো, মানে আমি আর রাহুল দুজনেই করাবো। দেখছিলাম ঘুরে ঘুরে। তো এখানে এসে আমার এই ছোটোবেলার মেলার কথা মনে পড়ে গেল। আজকালকার বাচ্চারা তো এই সমস্ত আনন্দ পায় না। আমরা যেমন মেলাতে গিয়ে ঘুগনি, ফুচকা, ঝালমুড়ি, চাউমিন পরপর পরপর মুখ চলতেই থাকতো, এখানেও ঠিক তাই, মানে নানা ধরনের স্টল বসেছে আর আমাদের দুজনের তো মুখ চলতেই থাকছে, চলতেই থাকছে। শ্রাবস্তি রানী আইসক্রিম নিয়ে নিয়েছে। আমারও এক হাতে মানে মানে রাহুল একটা কফি এনে দিল। তো কফি খাওয়ার পর এখন ভাবছি একটুখানি প্রেশারটা চেক আপ, মানে প্রেশারটা আর কি চেক করে নিই ঠিক আছে কি না। তো তারপরে দেখি আর কি করা যায়। যেহেতু ফাউন্ডেশন ডে, তো সেখানে নানা ধরনের ইভেন্ট হচ্ছে। অনেকেই দেখলাম বডি ম্যাসাজ করাচ্ছে, এগুলো কিন্তু ফ্রিতে করাচ্ছে, এগুলোর জন্য কিন্তু কিছু পে করতে হচ্ছে না। আর এখানে না দেখেছি সব যে সমস্ত ইভেন্টগুলো হয় আর কি, বেশিরভাগই শনি রোববার করে করা হয়। কেন বেশিরভাগই শনি রোববার দিন আর কি লোকজনের বেশি আগমন হয় শপিং মলে, তো সে কারণে এই সমস্ত ইভেন্টগুলো শনি রোববার দেখেই করানো হয়। দেখতেই পাচ্ছ একদিকে চুল কাটছে, একদিকে বিউটিশিয়ানের সব মেকআপ করাচ্ছে, মানে এত ভিড় যে ভিডিও করতেও অসুবিধা হচ্ছিল। যতটা পেরেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে সবাই চুল কাটছে, এগুলো সবই ফ্রি অফ কস্ট হচ্ছে। তো আমরা জাস্ট প্রেশারটাই চেক করাবো, কারণ আমাদের অন্যান্য কাজ আছে, আমাদের হচ্ছে একটু ইন্ডিয়ান গ্রসারিতে যেতে হবে, আর আমাদের নিজেদেরও কিছু কেনাকাটি আছে। তো দেখলাম হঠাৎ করে এরকম ইভেন্ট হচ্ছে, তাই ঢুকে পড়লাম। শ্রাবস্তির রানীরও বেশ ভালো লাগছিল। আমরা যেমন ছোটোবেলায় মেলাতে গিয়ে মেলাগুলোকে উপভোগ করতাম, ও তো সেভাবে মেলা দেখেছে, যখন কলকাতায় যায় তখন দেখেছে, কিন্তু আমাদের ছোটোবেলার মতো সেরকম ফিলিংসটা ওর হয়নি। মানে সেরকম ফিলিংস বলবো কি, মানে সেরকম অনুভূতিটাও পাই না যেরকম ছোটোবেলায় আমরা যে সমস্ত মানে মেলাতে গিয়ে ধরো নাগরদোলনা চড়া, ফুচকা খাওয়া, ঝালমুড়ি খাওয়া। তো এখন তো আমরা বাচ্চাদের মানে অনেক কিছু খেতে দিই না, বলি না না এগুলো খাওয়া ভালো না, সব কিছুতে বাধা দিই। আমাদেরও বাধা দিত কিন্তু কম, কিন্তু আমরা যেরকম এখন বাচ্চাদের যেরকম শাসনে রাখি, এটা খাবে না, ওটা খাবে না, ওটা করবে না, ওখানে যাবে না, তো সেরকম শাসনে কিন্তু আমরাও বড় হইনি। কিন্তু এখন পরিস্থিতির সাথে সাথে আমাদেরকেও এখন অন্যরকম চিন্তা করতে হয়। তো যাকে আমি এখন আইসক্রিম খাচ্ছি, আইসক্রিম বলছি, আইস ক্যাম্বেল খাচ্ছি।
বেশ ভালোই লাগছিল খেতে। এরপর রানী শ্রাবস্তি রানী এবার কটন ক্যান্ডি নিয়েছে। এগুলো ছোটোবেলায় আমরা ভীষণ খেতাম, পাড়াতে পাড়াতে বিক্রি করতে আসতো, মেলাতেও পাওয়া যেত। আমাদের যেমন বাড়ি ফেরার তাড়া রয়েছে, কিন্তু এখানকার মানুষদের কিন্তু বাড়ি ফেরার কোনো তাড়া নেই। এরা শপিং মলে নিজেদের পোষ্যদের নিয়ে চলে আসে, তারপর খাওয়া দাওয়া সেরে আনন্দ করে কেনাকাটি করে রাতে একবারে বাড়ি ফিরে যায়। বাড়ি থেকে একটা নিশ্চিন্তের ঘুম। আর আমাদের তো এরকম চিন্তা ভাবনা নয়, আমরা তো বাড়িতে রান্না করে এসেছি। কোনো কোনো দিন বাইরে খাই, কোনো কোনো দিন মনে হয় যে বাড়ির খাবারটা খাওয়াই বেটার, শরীরের পক্ষেও ভালো। তো সে কারণে আমরা বাড়িতে গিয়েই লাঞ্চটা করব। তো এখানেও টুকটাক অনেক কিছুই খেলাম, কফি খেলাম, ব্রেড খেয়েছি, আইস ক্যাম্বেল খেয়েছি, আইসক্রিম খেয়েছি, আর অনেক কিছুই বসেছে যে ওইগুলো তো আমরা খাই না, সব কিছুই তো আমাদের খাওয়ার মতো নয়, যেগুলো আমরা খাই না তো সেগুলো খেতে পারিনি, আর যেগুলো খাওয়ার মতো সেগুলো সব কিছুই খেয়েছি। এবার ইন্ডিয়ান গ্রসারিতে যাব, তারপর সংসারের যা প্রয়োজনীয় জিনিসপত্র কিনে বাড়ি ফিরবো। এই সোনাটা পাহারা দিয়ে ক্লান্ত হয়ে গেছে, তাই ঘুমাচ্ছে। বেরিয়ে যাচ্ছিলাম শপিং মল থেকে, কিন্তু বৃষ্টি পড়ছে, তাহলে আমি একটু পরেই বেরোই। তো শ্রাবস্তি বললো ডোনাট খাবে, তো সেই জন্য ডোনাট কিনতে এসেছি। ডোনাট খাওয়া হয়ে গেলেই বেরিয়ে যাব। তো আজকে দিনটা বেশ আমরা দারুণ আনন্দ করলাম। বাড়িতে গিয়ে লাঞ্চ করব। ভারতের এত বড় একটা জয়, সেই জয়টাকে আমরা প্রবাসে বসে এভাবেই celebrate করলাম তিনজনে। আসলে কি হয়, আমরা এই দুঃখটাও যেমন নিজেদের মধ্যে ভাগ করে নিই, আনন্দটাও নিজেদের মধ্যে এভাবেই ভাগ করি। কেন আমাদের তো এখানে কেউ নেই, আমরা তিনজনই তিনজনের পরিপূরক বলতে পারো। তো সে কারণে আনন্দটাও যেমন ভাগ করে নিই, তেমনি দুঃখটাও তিনজনের মধ্যেই আমরা ভাগ করে নিই। তো সে কারণেই এত বড় একটা খুশির খবর, সে কারণেই শপিং মলে গিয়ে আনন্দ করলাম, বাড়ি ফিরে এসেছি। সব কিছু পাইনি, ইন্ডিয়ান গ্রসারিতে একটা লম্বা লিস্ট নিয়ে গেছিলাম, যে কটা জিনিস পেয়েছি সে কটা জিনিস নিয়ে এসেছি। চাল পেয়েছি, ম্যাগি পেয়েছি, ঘি পেয়েছি, গোটা জিরে পেয়েছি, শুকনো লঙ্কা যেন পেলাম না, চিড়ে পেয়েছি, নিউটেলা পেয়েছি। তো এই কটা টুকিটাকি জিনিসপত্র পেয়েছি। আর শপিং মল থেকে রাহুলের কিছু কাজের জিনিসপত্র কেনার ছিল, সেগুলো কেনা হয়েছে। ও একটা ফাইল নেওয়ার ছিল, শ্রাবস্তির কিছু পড়াশোনার জন্য খাতা নেওয়ার ছিল, সেগুলো সব নিয়েছি। তো আজকের দিনটা এভাবেই কাটালাম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। সবাই খুব ভালো থেকো। পরের ব্লগে আবার দেখা হবে। টাটা।